ভর দুপুরে এইসব কাজ বাকি ছিল,
কি করব কি করবো, সব নিয়ে রেখে দেবো, পরে জামা কাপড় ঘামের গন্ধ হয় না। হুম,
তাই বৃষ্টি বৃষ্টি আসছে, এই দিচ্ছ, আর আবার বৃষ্টি এলে আবার ভিজবে।
আবার ভিজবে।
ও
তো কি করবো, সকাল থেকে একটার পর একটা করছি। হুম, একা হাতে সব।
তোর এই এই গাড়ি চালাবার সময়? হুম, ছায়ের দিকে যা, ছায়ের দিকে যা, এদিকে রোদ।
হ্যাঁ,
একটা হেল্পার থাকলে তাও না হয় মানা যেত। হুম,
হেল্পার লাগবে,
তা কি ভর দুপুরে এইসব কাজ করছো, তা কখন করব? সকাল থেকে একটার পর একটা কি করছি তুমি দেখো না, দেখে দেখো না,
কাজ বেশি হয়ে যাচ্ছে না?
কাজ বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে। হুম,
সে হোক, কিন্তু ব্যাপার হচ্ছে আমি বলতে চাচ্ছি যে এগুলো যে শুকাতে দাও, অনেক সময় তো বৃষ্টিতে তো আবার ভেজে, আবার তো সেগুলো, হ্যাঁ,
আবার শুকাতে হবে, আবার শুকাতে হবে, কি করবো?
ওই জন্য আমি শুধু বলেছি, বাদ বাকি আর কোনো উদ্দেশ্য নেই।
বাদ বাকি কি উদ্যোগটা থাকবে তোমার? ওই দেখো না, আরেকজন আরেকজন উড়ে উড়ে বেড়াচ্ছে আর তুমি ঘুরে ঘুরে বেড়াচ্ছ।
হ্যাঁ,
হ্যাঁ
আমি আমার পড়াশোনা নিয়ে আমি ঠিক আছি, তুমি তোমার কাজ নিয়ে থাকো।
হ্যাঁ, বাহ বাহ বাহ।
বলবে উড়ে উড়ে আর ঘুরে ঘুরে, বাকি তোমার বলেছে ও পড়াশোনা নিয়ে ঠিক আছে।
হ্যাঁ, উড়ে উড়ে ঘুরে ঘুরে বলবো না? কি পড়াশোনা করেছিস তুই আজকে সকাল থেকে বলতো? হ্যাঁ,
কেন করিনি?
কি করেছিস? আমি তো কিছু শুনতে পাই না, বুঝতে পারিনি।
কি ভাবে
আজ লেখা একটু বেশি করে।
আজকে আজকে বেশি করেছে, তুমি কি বলেছো, বলছো যে করেনি
তোর বাপি কি কাজ করেছে সকাল থেকে সেটা বল আমাকে।
বাপি?
কি
হ্যাঁ,
আর বলছো যে ভাবি কাজ করেনি?
করেছে?
হুম হুম,
করেছে? কি করেছে?
মোবাইলে কাজ করে না,
মোবাইলও কাজ হয়
ওই তো ঘুরু ঘুরু আর উড়ু ঘুরু ঘুরু উড়ু উড়ু টাং টুইস্টার করবে, বুঝেছো?
তো। গাড়ি নে, চল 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 ওদিকে চল। আমাকে দোষ দিচ্ছে, অসময় অসময়ে কাজ করবে, আমাকে দোষ দেবে।
বোতলটা তো পড়ে আছে।
বোতলটা পড়ে আছে, দাও।
বাবিরে কত বড় বক এসছে, ওটা কি বক তো নাকি?
হ্যাঁ ডাক্তারি।
কই এই তো ডাক পাখি, ডাক পাখি বাচ্চা নিয়ে বেরিয়েছে না বাবা?
ওই তো ওই তো বা ওই তো ওই তো ওই কত ঘুপু ছিল ওই পানা পুকুরে, ওদের নিয়ে সাঁতার কাটতো। তারপরে আবার বড় হলো।
খাওয়াচ্ছ একটা তরকারি, একটা তরকারি না, ডাল তরকারি আর ভাত। হুম, এবারে
ভাতের সঙ্গে আবার উচ্ছে দিয়েছিল।
ভাতের সঙ্গে উচ্ছে দিয়েছো ভাতে, হ্যাঁ ভাজাও করনি। হুম,
উচ্ছে আলু সিদ্ধ, ডাল, আবার তরকারি, আবার ভাত, আবার কি লাগবে? হ্যাঁ, কোন জমিদার বাড়ির থেকে এসছো তোমরা?
না ওটা ওটা না,
সিদ্ধ ভাত খেয়ে মানুষের দিন চলে যাচ্ছে।
না ওটা না, বলছি যে পাঁচটা তরকারি ভাত বলে বাঙালি হিসাবে, তুমি কি তাই করছো? ওরকম করলে নয় তুমি হেল্পার চাইতো। হুম, রোদে দাঁড়াস না সবাই। হুম, তোর মা বাপিরে, তোর মা হেল্পার চাচ্ছে।
এই শোন, এদিকে শোন।
হেল্পার মানে কি?
বাপি কিছু বললে এমনি বাপির সঙ্গে
হেল্পার হেল্পার মানে কি বোঝো?
হ্যাঁ,
তোর মা কি চাচ্ছে?
বা মা যা কাজ করছে ওতে হেল্পার লাগবে না।
হ্যাঁ, আর হেল্পার মানে কি? মা যে বলছে হেল্পার লাগবে, কি উদ্দেশ্য? হেল্পার মানে কি তুমি কি বোঝো? মা কি চাচ্ছে?
হেল্পার মানে চাকর।
হেল্পার মানে চাকর।
হ্যাঁ, মানে আমি একটা কাজ করবো তো তার সঙ্গে পাল্লা দিয়ে করবে।
হ্যাঁ আচ্ছা, তার সঙ্গে মানে তোর তোর মায়ের সঙ্গে পাল্লা দিয়ে করবে, তাই তো?
হ্যাঁ,
তোর মা বলছে ওরকম একজন চাই, ওরকম কি?
আর পারছি না তোমাদের সংসারে, আর কাজ করে করতে পারছি না।
তুমি তো ওপার বাংলায় থাকো, হ্যাঁ এখানে এসছো, আমাদের সংসার উদ্ধার করে দিয়ে যাচ্ছ, তাই না?
তা কি উদ্ধার তো করছি, কম হোক আর বেশি হোক।
তো তোর মা ঢাকায় থাকে, তোর মা ঢাকায় থাকে, বুঝতে পেরেছিস? আর হেল্পার কি তুই বল, হেল্পার কি লাগবে কি মনে হয়?
মা যা কাজ করছে এতে হেল্পার লাগবে না, কিন্তু মা যদি এর থেকে খুব বেশি কাজ করে তখন লাগবে।
হ্যাঁ দেখো তাহলে তোমার কাজটাকে তো ওর বেশি বলে মনে হচ্ছে না,
কি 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 করছে?
ওর কি করে মনে হবে?
সকালবেলা উঠছে, আর কি তা করছে বলো তো?
কিটা করছে?
সকালবেলা উঠছে আর তারপর জামা কাপড় কাচবে, একটু বাসন মাজবে, তখন মনে হলো ও এ তো সব আমারই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
অমনি গিয়ে মাথায় ধরেছে বলে শুয়ে পড়লো। ওতে আবার চাকর লাগে নাকি? আর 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 রান
আর রান্নাটা কি করে তোর মাসি?
রান্নাটুকু করলে তোমার কি খুব দম, খুব কাজ হয়, দম বেরিয়ে যায় নাকি?
তোমার দিন আসছে, দাঁড়াও, দম বেরিয়ে যায় কি না যায় তোমার দিন আসছে।
বাপরে বাপরে, তোর মা বলছে কালকে, বলে মেয়েটা বড় হচ্ছে, ওরও এরকম চাকরের কাজ করতে হবে আমার মতো, রান্না করতে হবে, মাঝামাঝি করতে হবে, জামা কাপড় কাচতে হবে, ঝাঁটা দিতে হবে।
করতে হবে, মেয়ে হয়েছে করতে হবে না?
হ্যাঁ বলছে কি, বলছে এবার থেকে তোকে নাকি শেখাবে, তোকে হেল্পার হয়ে কাজ করতে হবে বলছে।
হুম,
শেখাবো তো, সব শেখাবো, শিখে রাখা ভালো।
আমি পড়াশোনা করছি মানে আমি করব না,
পড়াশোনা পড়াশোনা করার মতো করতে হবে,
তুই শিখবি না? শিখবি না তুই? ওগুলো তো ঘরের কাজ তো, ঘরের ঘরের কাজ তো শিখবি না?
পড়াশোনা করলেও ওগুলো করতে হয়, শিখে রাখতে হয়। করবে কি না করবে সেটা পরের ব্যাপার, শিখে তোমার সব রাখতে হবে।
ঘরে থাকলে ঘরের কাজ শিখবি না?
ঘর গুছানো, ঘর পরিষ্কার রাখা, সব কাজ শিখে রাখতে হয়।
পরিষ্কার রাখা ওইটুকু আমি করব,
আর বাদ বাকি কি কি করবি না,
বাদ বাকি তুমি করবে। হুম,
কি কি করবি না?
আমি ঘরটা শুধু পরিষ্কার রাখতে পারি, আমি অত করব না যে রান্না করব, বাসন মাজবো, অত করব না।
অত কি কত করবে না কে করবে?
না,
তুমি যখন বড় হবে তখন কে করবে? তোমার কে রান্না করে খাওয়াবে? তুমি যখন ছোট আছো তাই আমি রান্না করে খাওয়াচ্ছি, বড় হলে কে করবে?
হ্যাঁ, বড় হলে যখন তোমার একটু বয়স হবে তখনও তুমি পারবে, যখন তোমার অনেক বয়স হবে তুমি পারবে না, তখন আমি করব। যতদিন পারবে তুমি করবে।
হ্যাঁ যতদিন পারবে তুমি করবে, ওরম বলতে নেই ভাবি, সব কাজ শিখতে হয়, ঠিক আছে?
জানে,
তোমার সব সব কাজ শিখতে হয়,
যখন জানবে যে আমার করতে হবে তখন অটোমেটিক করবে।
বুঝতে পেরেছ? কাজ শিখতে হয় বলতে কি, মা হয়তো বললো যে এইটা দিয়ে ওইটা কর, এটা আমার সঙ্গে কর, তোমাকে কিছু দেখিয়ে দিল, তখন করবে, বুঝতে পেরেছো? হ্যাঁ তোমাকে মা কি কখনো সব কিছু বয়সের ব্যাপার আছে না, ওরকম বলতে নেই যে আমি এসব করবো না, না বলতে নেই।
কাজ শিখে রাখতে হয় মা, কর আর না করো, বুঝেছ? ওইটা তো আমাদের জন্যই বলছে।
সে ওই আমাদের কিছু করতে হবে না, আমাদের জন্য বলছে বলে তো এবারে এবারে সেগুলো তো একটু ভেঙে ভেঙে বলতে হবে।
তা ওকে বলা হয় যে তুই পড়াশোনা কর, তাহলে তোর আর কিছু করতে হবে না। সে হ্যাঁ, এবারে সেগুলো ভাঙানো হচ্ছে ভুলটা।
হয়তো বললো জলের মগটা দাও, হ্যাঁ ওই জলের বোতলটা নিয়ে আয়, হুম এইটা ধর, হুম ওটা ওপরে তোল, এটা গুছা, তোমাকে দেখিয়ে দিল। বাবা মায়ের কাছ থেকে দেখে দেখে কাজ শিখতে হয়, বুঝতে পেরেছো? পড়াশোনা করবো কিছু করবো না ওটা বলতে নেই, তাহলে তোমার অসুবিধা হবে। কেন বলতো তো? নিজের কাজ নিজের করতে হয়, ঘর গুছাতে হয়, নিজের জিনিসপত্রকে গুছিয়ে রাখতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, বুঝেছো?
নিজের বইপত্র, নিজের খেলনা, নিজের জামা কাপড় সব গুছাতে হয়, বুঝেছ?
ঘর বারান্দা পরিষ্কার রাখতে হয়,
সব সব কাজ শিখতে হয়, রান্না শিখতে হয় না? শিখতে হয়, তুমি শিখে যাবে।
সব শিখতে হয়।
ওগুলো কি তোমার
শিখে তো যাবো, সে তো আমি অলরেডি জানি।
তাই? ও বাবা,
আমি বলছিলাম যে আমি ভাবছিলাম যে তোমরা কি বলবে,
ও বাবা,
আমি জানি না নাকি, আমি সবই বইয়ে দেখেছি।
কি দেখেছিস বইতে?
তোমরা যা বলছো ওই কথাই আবার কি।
কিন্তু
পড়া শিখিয়ে তুমি ভালো করেছো না খারাপ করেছো তোমার মেয়ে? বই পড়ে সব শিখে যাচ্ছে।
গল্প গল্প উপন্যাস পড়ে না, কি মনে করেছে ভাবি রে? এই দেখ আজকে ঝকঝকে ছবির মতো, দেখ আকাশ গাছপালা একদম একদম ছবির মতো।
আর রোদ্দুরটাও কাঁচের মতো,
আর রোদ উঠেছে, এই একটু আগে মেঘ করেছিল,
রোদ্দুরও কাঁচের মতো।
মেঘ দেখ পেঁচা তুলোর মতো মেঘ বলে সেই মেঘ।
হ্যাঁ,
না বাবা,
ভাত খাওয়ার পরে কিছু একটা খেতে ইচ্ছে করে,
কি কি আছে খাবার মতো?
কিছু নেই, কি থাকবে ঘরে? কি এনে রেখেছো তুমি? কোনো ফল নেই, কিচ্ছু নেই।
তোমার তোমার অভাব অসুবিধা, ঠিক আছে, তোমার খারাপ লাগা, তোমার দুঃখ, তোমার না পাওয়া, সব কিছুর জন্য আমি দায়ী। হা হা হা, হেসে তো ভাবি আয়
তা কে দায়ী হবে? কে আছে এখানটায়?
সেই বলছি, হ্যাঁ সব কিছুর জন্য মা আমি দায়ী।
তাহলে তো মিথ্যা কথা বলছি আমি। তুমি বলো কি আছে ঘরে, কি আছে তুমি ঘরে বলো।
ঠিক আছে, এই এখনই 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 যদি একটা তোমাকে সেদিনের মতো বলতে কামড়ে যায়, হুম, তার জন্য আমি দায়ী হব। তোমার যদি হোঁচট খেয়ে পড়ে যায়
সেই দিন তোর বাপি মনে হয় শিখিয়ে দিয়েছিল না কামড়ানোর জন্য?
ভাবি রে,
হ্যাঁ,
তোর তোর মা যদি এখনই হোঁচট খেয়ে পড়ে যায়, হ্যাঁ বলবে এর জন্য হোঁচট খাওয়ার জন্য তুমি দায়ী, ঠিক আছে। আর বলতে আমি যদি বলতে কামড়ানো কামড়ানোর জন্য যদি আমি দায়ী হই, আর ওর দুটো কি করে কামড়েছিল, কেমন লেগেছিল
সে আর মনে করি আর লাভ নেই।
ভাবি রে?
হ্যাঁ, সে লেগেছিল সে বলে আর
হ্যাঁ না তো বলতা বলতাটা তোর যে কামড়েছিল,
ব্যাটার জীবন ষোলো নাই নিচে।
বেটা জীবন ষোলো নেমেছে।
পানামা বলতাম একটা জীবন নাকি ষোলো আনা নিচ্ছে।
এই বলতে যে তোকে কামড়েছিল তখন তুই কেমন এক্সপ্রেশন দিয়েছিলি, কি করেছিলি একটু দেখা তো দেখি।
না,
ওরকম তো করিসনি।
আমি বলছি আমার যখন দিয়েছে আমি তো বুঝতে পেরেছি, আমি পালা রে পালা, বলছি ওমা কি ওমা কি বলে সেখানে দাঁড়িয়ে আছে।
তারপর বলতে নিশ্চয়ই ভেবেছে যে এই দেখ এবার কি।
ওর তো দুটো না তিনটে দিয়েছে, তিনটে।
বলতে নিশ্চয়ই ভেবে ও কি বলছে শোনো, কি বলছে শোনো, বলতা একবার কামড়েছে ও যখন কি কি করছে, তারপরে আবার ও যখন ওর প্রশ্নের উত্তরে বলতা আর একবার কামড়ে দিয়েছে, আর একটা বলতা সে সে বোঝা হ্যাঁ সে বোঝাচ্ছে যে দেখ এবারে কি।
হুম, তাই বললো।
আর তারপরে কান্নাটা কেমন ছিল
না,
লজ্জা দিচ্ছে কেন?
দেখ এবারে কি হয়ে গেছে।
খুব সাহস না। চল কোল থেকে ওর লাগছে, পায়ে লাগছে।
বাবরে একটা জিনিস,
এইবার তোরও দেখাবো।
একটা একটা জিনিস খাবি?
কি কি
হুম, একটা জিনিস আছে,
কি একটা আছে না
একটা জিনিস আছে।
পড়ে বাবা, একটু হাওয়া নেই ছাদের উপরে, একটু হাওয়া নেই।
কি সেটা আবার কি?
হ্যাঁ সেটা দেখো,
সেটা আবার কি?
হ্যাঁ
আইসক্রিম ছিল না? এই আস্তে আস্তে চলো চলো।
হ্যাঁ,
একটা তিনজনের তিনটে হবে?
তিনটে হবে কি জানি না, তিনটে হবে কি জানি না, দেখতে হবে।
হুম,
হুম, কটা আছে?
আর দুটো হলে হয়ে যাবে। আমি একটা,
তোমার মেয়ে, আমি
আবার
হ্যাঁ তুমি, হ্যাঁ কি আছে?
তো বাতিল।
কিন্তু সবগুলো কিন্তু ভাঙা, কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, রাখলে আবার ভেঙে যাবে।
তা তুই গাড়িটা নে, গাড়ি নিয়ে এই হাত ধরো এর।
আচ্ছা আচ্ছা,
বেশি পণ্ডিত।
হুম,
হুম, আমি একটু মেঘলা মেঘলা দেখে ওপরে উঠলাম। হুম, আরে কি,
জামা কাপড়গুলো এক্ষুনি শুকিয়ে যাবে।
তাই না? বাবা, ঘরের পিছনে দেখো পুরো সিনারি,
হ্যাঁ,
বুঝলে, একদম চকচক ঝকঝকে ছবি। হুম,
এইদিকে আরেকজন বসে রয়েছে, আসবে তো নাকি?
কি হয়েছে?
কি হয়েছে দেখ বসো। আইসক্রিমের কাছ থেকে নড়েনি, সে আইসক্রিম কখন দেবে সে বাটি নিয়ে বসে রয়েছে।
ঘুম পেয়েছে না? কি ঝগড়া করেছিস মায়ের সঙ্গে? হ্যাঁ, তা মুখ ওরকম করে আছিস কেন? মুখ মুখ চুনু মুনু করে আছে কেন?
এমনি
ওটাকে রাখ, ওটাকে রাখ, সাইডে রাখ।
আর তোমার হাওয়া খেতে দিয়েছে? হ্যাঁ, তা তুমি তুলে দিতে পারছো না?
হুম, এই চলো।
কোনটা তুলবো, কোনটায় আছে?
তুমি যেটা খুশি তো।
তারপরে উঠবে?
হ্যাঁ উঠবে,
ও গায়ে পড়বে।
আকাঙ্ক্ষার মজার আর শেষ নেই।
এটা টাইট হচ্ছে কেন? ওইটা উঠে গেল
আমারটা উঠবে আর তোমারটা উঠবে। হ্যাঁ
কেন?
Thank you, thank you.
আমার নেই,
হ্যাঁ, তোমার তো খেতেই হবে।
আমারটা কি ভেঙে উঠবে নাকি?
ও আজকে তো সবার ভাগ্য ভালো।
হুম, গায়ে পড়ছে।
হুম, হেভি হয়েছে, হেভি।
হুম,
দে, কামড়ানোর স্বভাব স্বভাব কার দেখেছিস? দেখেছিস তো? দেখ, তোর কামড়ানোর স্বভাব নেই, আমারও নেই। তার কামড়ানোর স্বভাব দেখেছিস? হুম হুম। ছাদের জামা কাপড়গুলো তুলে আনো, এতক্ষণে শুকিয়ে গিয়েছে, উড়ে পড়ে যাবে ওপাশে।
আর বিপদ এই দিকটা ছাড়ি তো, এই দিকটা এই ভাই বোনটা তাহা করছে, ঠিক আমি খেয়ে নিচ্ছি।
আজকের আকাশ কিন্তু একদম ক্লিয়ার।
হুম, ক্লিয়ার।
হুম,
চব্বিশ ঘন্টা সকাল থেকে কবার বৃষ্টি এলো, কাজে কাজ করতে পেরেছি।
হ্যাঁ,
এই বৃষ্টি হচ্ছে কালো হয়ে আবার কাঁচের মতো রোদ্দুর উঠছে, এই কালো হয়ে যাচ্ছে, এই আবার কাঁচের মতো উঠছে।
তখন তখন কারেন্ট গেল, কারেন্ট লোডশেডিং হয়ে যেতে ওর বাচ্চাগুলো কোথায় ঘুমোতে দিয়েছে দেখো, এই দেখো, তাদের প্লাস্টিকের ঢাকা দিয়ে বালিশ করে দিয়েছে, দিয়ে
ভাই বোনগুলোর খুব গরম লেগেছে।
আর জানালায় ঘুমোতে দিয়েছে।
খেতে কেমন হয়েছে সেটা বলো। হ্যাঁ,
খেতে ভালো হয়েছে।
আবার
হুম,
যখন টাইম পাবে ওদের জন্য একটা ফ্যান করে দেবে।
পাখা
হ্যাঁ, কিন্তু দিন সময় পাবে না, সেই দিন এই সব পাখার হাওয়া খাবে।
তো পুতুলের জন্য ফ্যান করে দেবো কেন? একটা এসি কিনে দিলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ হবে।
এসি কিনতে তো এসি তো ঘরে আসতে আসতে সময় লাগবে, তো পুতুল বলে কথা, এক কাজ করে ওই ইয়ে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিলে ভালো হয় না? হ্যাঁ, ঠান্ডায় থাকবে। হুম, ভালো হয় না?
ওখানে আমার কম্বল যাওয়া যাবে মোটা।
এখান থেকে খা, এখান থেকে খা, পড়ে যাচ্ছে এদিকে।
হুম।
আবার একটু মেঘলা হয়ে এসছে। তাহলে কি তোর পুতুল পুতুলগুলো ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো?
না
হুম, আরে ডিপ ফ্রিজে কাজ হয় মাঝে মাঝে।
না।
তোর মা চেঁচামেচি করার পরে দেখিস না ডিপ ফ্রিজ খুলে মাথা ঢুকিয়ে রাখে, দেখিস নি?
হ্যাঁ, কিন্তু ওদের একবার বের করলে না তোমার হাত।
দেখেছিস?
আজকে খাওয়া বন্ধ তোমার, খাওয়া বন্ধ, রাত্রিবেলা রান্নাও বন্ধ।
হ্যাঁ, আমি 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 হিসাব করে নিয়েছি তো, আমি হিসাব করে নিয়েছি।
দুজনকে কে খেতে দেয় আর কে রান্না করে আজকে বিকেল বেলা সন্ধ্যাবেলা আমি দেখছি, দাঁড়া।
আমি আমি উপোস করবো এবারে, ওই দুপুরে খাওয়ার পর থেকে আর খাবো না।
হুম
খুশি? হুম হুম, এই দেখো, হঠাৎ হঠাৎ করে বৃষ্টি নেমে আসবে, তুমি গিয়ে বন কটা তুলে আনো।
হুম।
হবে? এই গায়ে ফেলেছিস, ওই জামাটা খুলে দিবি, ঠিক আছে? হুম।